আসসালামু আলাইকুম। আজকে আমি রান্না করব আলু, বেগুন, টমেটো এবং sim diye mach ranna করব। এজন্য প্রথমে আমি মাছগুলো ভালোভাবে ভেজে নিচ্ছি। কীভাবে আমি রান্না করি সকলেই আমার সাথে থাকুন। মাছগুলো ভাজা হয়ে গেছে, এখন একে একে মাছগুলো আমি নামিয়ে ফেলবো। এর মধ্যে দিয়ে দিব তেল এবং পেঁয়াজ। পেঁয়াজটা ভেজে নিয়েছি এবং এখন দিয়ে দিব পানি। এর মধ্যে একে একে দিয়ে দিব আমি হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, যে যেরকম জাল খান আর কি সেরকম দিয়ে দিবেন। স্বাদ মতো লবণ। এখন ভালোভাবে মশলাটা কষিয়ে নিতে হবে। মশলাটা কষানো হয়ে গেছে। এর মধ্যে দিয়ে দিব আলু, বেগুন এবং টমেটো। এখন কিছুক্ষণের জন্য ঢেকে দিব। তরকারিটা কষানো হয়ে গেছে।
তরকারিটা ভালোভাবে কষিয়ে নিয়েছি। এখন এর মধ্যে আমি দিয়ে দিব পানি। এখন কিছুক্ষণের জন্য ঢেকে দিব। তরকারিটা হয়ে এসেছে। আমি এর মধ্যে দিয়ে দিব মাছগুলো। এখন আমি কিছুক্ষণ ঢেকে দিব। তরকারিটা হয়ে এসেছে। এর মধ্যে আমি দিয়ে দিব অল্প করে জিরা ভাজা। জিরা গুঁড়াটা দিয়ে দিচ্ছি এবং একটু নেড়ে চেড়ে দিচ্ছি। 2 মিনিটের জন্য ঢেকে দিব। তরকারিটা হয়ে গেছে। তরকারিটা হয়ে গেছে। তরকারিটা কেমন হলো অবশ্যই সকলেই কমেন্টে জানাবেন।